হয় যেন সে উপস্থিত নেই, ক্লাসে না থাকার মতো। এটা আমার আসলে সমস্যা, সমস্যা মনে করলে করতে পারেন। যদি আপনি ভিডিওতে না এসে অডিওতে যদি মনে করেন ক্লাস না ধরেন, ঘুমায় যান, আমি কি বুঝতে পারবো? ভাই অনেক ক্লাস এমন আছে যে ওনারা ছাত্র ভর্তি নেয় অনেক, কিন্তু কোনোদিন নাম হাজিরা করে না, কোনোদিন কয়টা ছাত্র ক্লাসে উপস্থিত হইল না হইল, কোনোদিন এগুলো বাজ বিচার হয় না।
জি না।
আছে না ভাই এরকম অনেক ক্লাস? আপনারা এরকম রুকিয়া সেন্টার বা অনেক জায়গায় ই করে আসছেন না, মুদাব্বির বা তদবির, মুখে বলেন মিউট খুলে, আছে নাকি না?
জি আছে, জি আছে, আছে, আছে।
জি জি জি।
ভর্তি হবেন একসাথে?
আমি
হ্যাঁ
গতকালকে মানে দুই তিনটা পেজে অনেক আগে নক করছিলাম আর কি, তো কি আর আপনার ই করার আগে আর কি।
হ্যাঁ
তো তারা গত 2-3 দিন মেসেজ দিতেছে 13 তারিখ থেকে কোর্স শুরু হইব, 1000 টাকা ভর্তি।
হুম হ্যাঁ,
আর পরে জিজ্ঞাসা করলাম ভর্তি হওয়ার পরে কি কত টাকা দিতে হবে, কইছে আর আপনার 1 টাকা দেওয়া লাগবে না। আমি কই ঠিক আছে, 1 টাকা যেমন দেওয়া লাগবে না, কেমন করতে আমার জানা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
কালকেও মেসেজ দিচ্ছে, ভিডিও পাঠাইছে।
মূল কথা হলো এরকম অনেক ছাত্র দেখা যায় ভর্তি নেয়, কিন্তু এদের না আছে যে কোনোদিন নাম হাজিরা, না আছে ক্লাস ধরা। হ্যাঁ আচ্ছা, আপনাদেরকে আমি ঠিক মতো ক্লাস ধরি, সবার ধরা হয়েছে না কেউ বাদ পড়ছেন আজ পর্যন্ত? আছেন এমন কেউ?
জি না, জি না।
কেউ নাই? সব?
না।
জি না, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
না না, আলহামদুলিল্লাহ সবাই ধরা হয়েছে মোটামুটি।
আচ্ছা, এখন আপনাদের যে ক্লাস ধরা হয় মাঝে মাঝে রাগ হয় না করো তো, যে হুজুর আবার ক্লাস ধরলো?
জি না, জি না, জি না, আলহামদুলিল্লাহ।
না, রাগ হয় না।
না, রাগ হয় না, ভাল লাগে।
আচ্ছা, দেখা যায় কিন্তু অনেক সময় আজকে ক্লাস ধরতে ধরতে আবার 3 দিন আগেরটা কিন্তু ধরে বসি। হ্যাঁ, রাগ করিয়েন না, হ্যাঁ, কারণ এগুলো আপনাদের জন্যই। আমি তো বলছি ভাই, ক্লাস টাইমে যেভাবে পড়া আদায় করা দরকার করব, যেভাবে চাপ দেওয়ার দরকার দিব, ক্লাস শেষ হলে আমি মাপ চেয়ে নেবো যদি কারো যদি কষ্ট হয়। হ্যাঁ, কিন্তু ক্লাসের চলাকালীন কারো কাছে কোনো মাপ টাপ চাইতে পারবো না ভাই, ঠিক আছে তো? আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাইয়েরা, এখন মূল বিষয় আসে, আমাদের মূল টার্গেট কি? মূল টার্গেটটা সবসময় যেন মাথায় থাকে আমাদের। আমাদের এই চিকিৎসা কেন শিখতে এসেছে? আমাদের উস্তাদরা বারবার আমাদের নিয়তটা পরিবর্তন, নিয়তটা যেন শুদ্ধ হয়, এই জন্য বারবার ক্লাস আলোচনা। তো এখানে বারবার একটা কথা বলা হয়, নিয়ত যেন ঠিক থাকে সর্বদা, আল্লাহ তাআলা রাজি খুশি সন্তুষ্টের নিয়ত, সমাজ থেকে কুফর শিরিক বেদাত দূর করা, সমাজের মধ্যে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত করা, উম্মতি মুহাম্মাদিদেরকে ভুলে যাওয়া রুকাইয়া শরিয়ার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। আরেকটা বিষয় হলো উম্মতি মুহাম্মাদিদেরকে এই যে কুফুরি তান্ত্রিক বেদাত শিরিকি যে কবিরাজ, তাদের থেকে হেফাজতে রাখা। চতুর্থ একটা বিষয় হলো যেই সমস্ত মুদাব্বির বা রাকি যাদের অনেক বড় ডিমান্ড, তাদের কাছ থেকে যারা চিকিৎসা নিতে পারে না, এই অসহায় মাজলুম দরিদ্র এতিম মিসকিন যেন আমাদের থেকে চিকিৎসা নিতে পারে, এই উদ্দেশ্যে আমাদের চিকিৎসা শিখা। বুঝাইতে পেরেছি?
এই বিষয়টা আগে কিন্তু আমার এখানে যুক্ত ছিল না। আমার এখানে আগে তিনটা বিষয় যুক্ত ছিল। একটা হলো আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য রুকিয়া কোরআনী চিকিৎসা শরিয়াটা শিখা। 2 নম্বর বিষয় ছিল সমাজের মধ্যে প্রতিষ্ঠিত। 3 নম্বর বিষয় সমাজের মানুষগুলোকে কুফর শিরিক বেদাত থেকে মুক্ত। এই তিনটা বিষয় আগে আমার এই রুকাইয়া তদবির এবং রুহানি চিকিৎসা আমার যেই সাবজেক্ট এখানে এটা যুক্ত ছিল। আল-ইহসান রুকইয়াহ সেন্টার বাংলাদেশ, আল-ইহসান রুকইয়াহ সেন্টার বাংলাদেশের পক্ষ থেকে আমাদের যে কার্যক্রমটা এটা ছিল, এটা তিনটা বিষয় কিন্তু যুক্ত ছিল, 4 নম্বর বিষয় কিন্তু ছিল না। কিন্তু আমি যখন এই যে আপনারা যারা ভুক্তভোগী আছেন আপনাদের মুখ থেকে যখন শুনছি যে আপনি একটা আপনার এতিম ছাত্রকে নিয়ে গিয়েছেন একজনের কাছে, চেয়েছেন 50,000 টাকা, চেয়েছেন এত টাকা অত টাকা, এভাবে যখন চেয়েছেন, হ্যাঁ, তো এগুলো শোনার পর আমার খুব কষ্ট লাগছে। এগুলো শোনার পর আমি এই বিষয়টা এখানে যুক্ত করে নিয়েছি যে আমার যারা ছাত্র তাদের কাছ থেকে যেন কোনো এতিম গরিব কোনোদিন যেন ফিরে যেন না যায়। আমার যারা ছাত্র তারা যেন শরীয়তসম্মত কাজ করে। আমার যারা ছাত্র তারা কোনো বেপর্দা রোগী দেখতে পারবে না। অনেক হুজুররা আছে, মুফতি সাহেবরা আছে, মুহাদ্দিস সাহেবরা আছে, তাদের সামনে মহিলারা বেপর্দা বসে থাকে। দেখবেন মহিলা রোগীর যে রুগী সে যদিও পর্দা করে, তার সঙ্গে যারা আসছে তাদের পর্দা নেই। আসছে না ভাই এরকম অনেকে? কিন্তু যারা আমাকে উস্তাদ মনে করে, যারা উস্তাদ মনে করে তাদের কমপক্ষে যদি এরকম কেউ করে তাহলে আমি তার উস্তাদের খাতা থেকে নাম কাটা, সে আমার ছাত্র থেকে না, আমি তার উস্তাদ হওয়ার কোনো যোগ্যতা রাখি না। বুঝাইতে পেরেছি আমি?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনারা মনে হয় অনেকে আমার কথা বুঝেন না নাকি?
জি জি ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় হলো, এখানে একটা কথা যেখানে স্পষ্ট করেছি যে একটা হিন্দু রোগীকে কিভাবে আসতে বলা হয়েছে, রেজন ভাই বলেন তো, হিন্দু রোগী আসলে আপনার কাছে কিভাবে আসতে হবে?
গোসল করে আসতে হবে, পর্দা করতে হবে।
তাহলে একটা হিন্দু রোগী যদি গোসল করে মাস্ক পরে আসতে হয়, সেখানে মুসলিম রোগী, মুসলিম যার উপর পর্দা ফরজ, নামাজ যেমন ফরজ পর্দা তেমন ফরজ, মুসলিম যদি মেয়ে আপনার উপর সামনে বেপর্দা আসে, তারপরে হলো ওই তার পরিবারের লোকগুলো মহিলারা বেপর্দা হয়ে আপনার সামনে মুখ বের করে সুন্দর চেহারা সব দেখতেছেন, হ্যাঁ, তো এখানে আপনার রুহানি শক্তি থাকে কি করে? অনেক মুদাব্বিররা দেখবেন রুহানি শক্তিতে ভুগে। আলহামদুলিল্লাহ আমার ছাত্ররা কেউ রুহানি শক্তিতে ভুগে না, গত 4টা ব্যাচে কেউ ভুগে নাই, গত 4টা ব্যাচের সবগুলো ছাত্র ওনারা চিকিৎসা করে আলহামদুলিল্লাহ। এবং শুধু চিকিৎসা করে তাই না, দেখবেন যে অনেক সময় কিন্তু ওনারা বলে যে আমি অমুক জায়গায় যাচ্ছি, হযরত দোয়া করেন, দেখবেন কমেন্টে কিন্তু বলে, মানে কোন একজন ব্যক্তি যে নিজের এলাকা ছেড়ে অন্য কোথাও চিকিৎসা করতে যেতে পারে, হিম্মত রাখে কোন ব্যক্তি আপনি বুঝেন একটা, এখন তার ওই রকম একটা আত্মবিশ্বাস আছে যে আল্লাহর কালাম দিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ, এই রুগী আল্লাহ তাআলা যদি চায় আমার মাধ্যমে সুস্থ হবে ইনশাল্লাহ।
মানে কে এরকম আত্মবিশ্বাস নিয়ে যাইতে পারে? যার এরকম মনোবল আছে সেই তো নাকি। এখানে আমাকে একজন মনে হয় বলছে হুজুর ভুয়া। ভাই আমি ভুয়া হই আর যাই হই, সেটা হলো যারা আমার থেকে চিকিৎসা নিয়েছেন এবং যারা আমার ছাত্র তারা বুঝবে, আপনি তো এটা বুঝবেন না। আপনার দূর থেকে মন করে একটা কথা বললেই তো সবাই বিশ্বাস করে, বিষয়টা তেমন না। আজকে আমার পেজে একজন দেখলাম বলছে যে উনি অনেকগুলো আমাকে রুগী দিয়েছেন, কিন্তু একটা উনি রেজাল্ট ভালো পান নাই। আমি ওনার চাইলে কিন্তু ওনার কমেন্ট ডিলিট করে দিতে পারতাম, আমি ডিলিট করিনি। আমি ওনার এভিডেন্স চেয়েছি যে আমার থেকে যারা চিকিৎসা নেয় প্রত্যেকটা বিষয় এন্ট্রি করা আছে এই খাতায়। আমার তিনটা খাতা ফুরিয়ে গেছে, আমার প্রত্যেকটা বিষয় যে খাতায় এন্ট্রি থাকে, গ্রামের নাম, থানার নাম, রুগীর নাম, এই যে এন্ট্রি করা আছে, প্রত্যেকটা বিষয় এন্ট্রি আছে। কেননা আমাদের অনেক সময় সরকারি পক্ষ থেকে ওনারা আসে এগুলো দেখার জন্য, যাচাই করার জন্য। হ্যাঁ, আমাদের কোনো কাজের কোনো গ্যারান্টি দেওয়া হয় না, প্রত্যেকটা বিষয় এন্ট্রি আছে, কোনটা কোন জেলার রুগী, রুগীর নাম কি, কি এই চাটমোহরের রুগী, কোনটা রাজবাড়ির রুগী, ঢাকার রুগী, এই যে ঢাকার রুগী, চট্টগ্রাম রুগী, কোথায় কোন রুগী, সব রুগীর এন্ট্রি আছে। আন্দাজে দান্দাজে একটা কথা বললে যে আমরা বিশ্বাস করে নেবো বিষয়টা এমন নয়। আমাদের কোনো কাজের গ্যারান্টি নেই, ভালো নাও হতে পারে ভাই, পরিপূর্ণ বিশ্বাস থাকবে আল্লাহর প্রতি, না কি বলেন আপনারা হযরতগণ?
জি
জি জি জি হুজুর।
আমরা তো সবসময় বলে দিই আমাদের কাজের কোনো গ্যারান্টি নেই, সমস্ত ভরসা থাকবে আল্লাহ তাআলার প্রতি, এবং আমরা যে কাজ করবো আমাদের প্রতি পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাস থাকবে যে ইনশাল্লাহ এই মুদাব্বিরের মাধ্যমে আমি সুস্থ হব, আল্লাহর কালামের মাধ্যমে সুস্থ হব। কারণ মুদাব্বিররা তো কোনো গীত গায় না, মুদাব্বিররা কি মন্তব্য পড়ে? আপনাদের কয়টা ক্লাস করানো হয়েছে?
জি না, জি না।
আপনাদের ক্লাস কয়টা করানো হয়েছে?
আটটা আটটা।
8টা ক্লাসে কোরআন সুন্নাহর বহির্ভূত কোনো বিষয় আলোচনা হয়েছে? মানে কোরআন সুন্নাহ বাদ দিয়ে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হয়েছে বা কোনো আমল দেওয়া হয়েছে কিনা?
জি না, জি না, দেওয়া হয় নাই।
অনেক রাকিরা দূর থেকে আমাদের বিরোধিতা করে। ভাই আমি এক সময় রাকির কাজ করেছি, রুকিয়া আমাদের কয়টা বিষয় নিয়ে আমরা কাজ করি, কয়টা বিষয় শেখানো হয়,
তিনটা বিষয়।
কি কি
তিনটা বিষয়:
তিনটা বিষয়, তিনটা।
কি কি?
রোকাইয়া, তদবির, রুহানি চিকিৎসা।
সর্বপ্রথমে আমাদের রুকিয়া, রুকিয়া, তদবির, রুহানি চিকিৎসা, তিনটা বিষয় নিয়ে হলো আমাদের এই শিক্ষাটা। তো অতএব আমরা তো রুকিয়ার আমরা বাইরে না। হ্যাঁ, তো অনেক রাকিরা না বুঝে আমাদের দূর থেকে, তো যখন আমাদের কাছে আসে আলহামদুলিল্লাহ আমাদের আবার ভক্ত হয়ে যায়। অনেক রাকিরা এখন দেখা যায় আমাদের কাছে ক্লাস করে, অনেক বড় বড় সেন্টারের রাকিরা তারা এখানে শিখতে চায়। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এটা আল্লাহ তাআলার শুকর, আল্লাহ তাআলার শুকরিয়া। আসলে যারা দূর থেকে আপনারা আমাদের কথা হলো আমাদের কাছে আসতে হবে, আমাদের সম্পর্কে জানতে হবে। আর অনেক ভুয়া কবিরাজ আছে, তারা তো আমাদের পিছে লেগে গেছে। ভুয়া কবিরাজদের ওনাদের হলো ফেক আইডি, এক নম্বর তাদের কি ফেক আইডি, তাদের মূল আইডি নেই। আর তারা নিজেরাই মেয়ে মানুষের আইডি খুলে বসে আছে, মানে ও তো নিজেই ঠিক নেই, ও তো নিজেই হয়ে গেছে হলো দাইয়ুস। যারা পুরুষ হয়ে মেয়ের আইডি ব্যবহার করে, পুরুষ হয়ে মেয়ে মানুষের লিবাস ধরে, এরা কি পুরুষ বা এরা কি মুসলমান? এরা তো দাইয়ুস, দাইয়ুস না এরা, এরা কি মুমিন মুসলমান?
জি না, জি না।
যদি কোনো পুরুষ হয়ে মহিলার রূপ ধারণ করে, মহিলা হয়ে পুরুষ, এরা দায়ুস না? তো যে সমস্ত কবিরাজরা মানে পুরুষ হয়ে মহিলার নামে ফেক আইডি খুলে নিজের কমেন্ট নিজে করে, হ্যাঁ আমি এই হুজুরের ভক্ত, এই হুজুরের কাছে চিকিৎসা নিয়ে এই হয়ে গেছি, সেই হয়ে গেছি, আমার অমুক একটা প্রেম ছিল, প্রেম ভালো হয়ে গেছে, হুজুররা আবার প্রেমের তদবির দেয়? হ্যাঁ, প্রকৃত কোনো হুজুর মুদাব্বির যারা কোরআনী চিকিৎসক আলেম ওলামা, তারা কোনোদিন প্রেমের তদবির শিখায়?
জি না।
যারা প্রেমের তদবির শিখায় ওরা কোনোদিন মুদাব্বির হতে পারে না, ওরা আলেম হতে পারে না, ওরা জাহেল, ওরা মূর্খ, ওরা কাফের, ওরা জাহান্নামী। আল্লাহর কোরআন দিয়ে হারাম কাজ করবে, হারাম কাজ শিখাবে, আর ওরা মুসলিম থাকতে পারে? অসম্ভব বিষয়।
জি না।
আল্লাহ তাআলা আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুক। এই উম্মতে মুহাম্মাদীদেরকে এই সমস্ত জাহেল দায়ুস কবিরাজদের থেকে আল্লাহ হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। কারণ যারা প্রেম ভালোবাসার তদবির শিখায় এরা তো মুসলিমই না, ওদের তো ইমানই ঠিক না, আবার ইমান আনতে হবে ওদের।
আল্লাহুম্মা আমিন।
আমাকে একজন বলে যে প্রেম ভালোবাসা করে যদি মরে যায়, আমি বললাম মরে গেলে কি আল্লাহর জান্নাতে যাবে নাকি শহীদ হয়ে? মরে গেলে যাক, তাতে কি আসে যায়? এটা হারাম তো হারাম, হারাম তো হারাম। আমি এই গুনার মধ্যে আমি থাকতে পারি, কিন্তু আমার কথা এটা হারাম, আমাকে মেনে নিতে হবে। কোনো ব্যক্তি নামাজ না পড়তে পারে, কেউ যদি এ কথা বলে নামাজ না পড়লে কি হবে, ও তো কাফের হয়ে গেছে। আমার কথা কি ঠিক আছে? কোনো ব্যক্তি নামাজ না পড়তে পারে, এটা তার দুর্বলতা, সে বলবো আমি ঠিক মতো পড়তে পারি না, এটা আমার দুর্বলতা, কিন্তু এই নয় যে নামাজ না পড়লে সব হয়ে যাবে। হ্যাঁ, যেটা হারাম তো হারাম, এটা আমাকে বিশ্বাস করতে হবে, এর নামই শরীয়ত। যাই হোক, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আজকে আমাদের 9 নং 8 নং ক্লাসটা গতকালকের কিছু বিষয়, যেহেতু আমরা আমাদের একটা ফাউন্ডেশন নিয়ে কথা বলছি, তো আজকে আমাদের 8 নং ক্লাস এবং 9 নং ক্লাস জিনের বিষয় নিয়ে, জিনের অস্তিত্ব আছে কিনা, জিন মানুষকে কেন ধরে এবং এই জিন ধরার কারণগুলো কি কি, এইসব বিষয়ে আলোচনা হবে। জিন কয় প্রকার, কি সমস্যার, কোন জিন কেন ধরে, এই সমস্ত বিষয় ইনশাআল্লাহ আজকে আমাদের ক্লাস আলোচনা হবে। আচ্ছা, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, যে আল্লাহুম্মা আমিন।
ইনশাআল্লাহ।
যারা যোগাযোগ করতে চান আপনারা এখানে সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে আমাদের যেই গ্রুপে নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার একটাই, এই একটা নাম্বারে যোগাযোগ করবেন। কারণ আমার উস্তাদদের অনেকের দেখেছি যে নাম্বার একাধিক হওয়ার কারণে অনেকে ভুক্তভোগী হয়েছেন, মানে ভুল জায়গা থেকে মেসেজ, ভুল জায়গা থেকে টাকা চাচ্ছে। এই জন্য আমার নাম্বার একটাই, একটা নাম্বারে সব কিছু। তো আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যাক।